Hello and good evening ladies and gentlemen, আমি ইলমাস সৈয়দ রয়েছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন আজকের বিগ স্টোরি। আজ আমরা এমন এক গভীর ষড়যন্ত্র নিয়ে কথা বলবো যা শুধু এই দেশের নিরাপত্তা নয়, আমাদের প্রিয় বাংলা, আমাদের এই পশ্চিমবঙ্গ, বিশেষ করে উত্তরবঙ্গের ভবিষ্যৎ পরিবর্তন করে দিতে পারত। একদিকে আল কায়েদা কিংবা Al Qaeda in the Indian subcontinent A Q I S, তার ভয়ঙ্কর জঙ্গি প্লট যা উত্তরপ্রদেশ থেকে নিয়ন্ত্রিত হচ্ছিল, অন্যদিকে সেই ষড়যন্ত্রের পাল্টা হিসেবে উত্তরবঙ্গকে দেশের দুর্ভেদ্য ঢাল হিসেবে গড়ে তোলার এক ঐতিহাসিক পদক্ষেপ। এই দুই ঘটনার যোগসূত্র ঠিক কোথায় জানেন? এবং কেন আজ সিকিউরিটি এস্টাবলিশমেন্ট এই ভূমিকে, এই বাংলার বীর ভূমিকে নিয়ে এত সতর্ক? আজ সবটাই বলবো আজকের বিগ স্টোরিতে। প্রথমে আসুন আল কায়েদার কথা বলি। মাত্র কয়েক সপ্তাহ আগে উত্তরপ্রদেশের সাহারানপুর থেকে আল কায়েদার যে অপারেটিভ বিলাল খান গ্রেফতার হলো, তার ফোন ডেটা দেখে গোয়েন্দারা চমকে উঠেছেন। জানেন এই জঙ্গির সাথে কতগুলো পাকিস্তানি ফোন নম্বরের সরাসরি যোগাযোগ ছিল? চার হাজার, প্রায় চার হাজার পাকিস্তানি ফোন নম্বরের সঙ্গে এই আল কায়েদার জঙ্গি বিলাল খান ডাইরেক্ট কন্ট্যাক্টে থাকত। এটা কেবল একটা গ্রেফতারি নয়, এটা আমাদের দেখা যে শত্রুরা কিভাবে ডিজিটাল মাধ্যমে আমাদের দেশের গভীরে বিষ ছড়াচ্ছে। কিন্তু এখানেই শেষ নয় লেডিজ অ্যান্ড জেন্টলম্যান। আমাদের বাংলায় বসে, হ্যাঁ ঠিক শুনছেন, আমাদের বাংলায় বসে বেঙ্গালুরু থেকে গ্রেফতার হওয়া এক নারী যার নাম শামা পারভিন আনসারি, তার কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। এই হলো শামা পারভিন আনসারি। সে কি করেছিল নিশ্চয়ই মনে আছে আপনাদের। ভারতের বিরুদ্ধে সামরিক অভিযান চালানোর জন্য প্রকাশ্যে পাকিস্তানি সেনাপ্রধানকে অনুরোধ জানাচ্ছিল। কখন? মে মাসে, যখন অপারেশন সিঁদুর চলছে সেই সময়। সেই নারী সোশ্যাল মিডিয়ায় প্রচার করছিল গজওয়ায়ে হিন্দের মতো ভয়ঙ্কর জঙ্গি আদর্শ। বিলাল খানই হোক বা শামা পারভিন, এরা দুজনেই আল কায়েদার ভারতীয় শাখা এ কিউ I S এর সঙ্গে যুক্ত এবং অত্যন্ত ঘনিষ্ঠভাবে যুক্ত। এদের যারা ট্রেন করেছে কিংবা যার মতাদর্শ দেখে এরা আল কায়েদা ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে যোগ দিয়েছে, জানেন কি সে কার দ্বারা নিয়ন্ত্রিত? সেই লোকটাকে ডাইরেক্টলি রিক্রুট করেছিল ওসামা বিন লাদেন এবং আল জাওয়াহারি, আল কায়েদার দুজন সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং খুঙ্খার টেররিস্ট। তাদের এই ডক্ট্রিনে দীক্ষিত এই বিলাল খান এবং শামা পারভিন, তারা আল কায়েদা ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত।
এই সংগঠনটি দু হাজার চোদ্দ সালে তৈরি হয়েছিল, যার লক্ষ্য ছিল ভারত, বাংলাদেশ, মায়ানমার এবং পাকিস্তানের সরকারের বিরুদ্ধে লড়াই করা। বিলাল খান উত্তরপ্রদেশেরই বাসিন্দা, এমন নয় যে বর্ডার পেরিয়ে পাকিস্তান থেকে এখানে এসেছে, একেবারে নয়। এই দেশের উত্তরপ্রদেশের সাহারানপুরের বাসিন্দা এই বিলাল খান। তিনি একিউআইএস এর প্রথম প্রধান আসিম উমার সাম্বলি, তার চরমপন্থী আদর্শকে গভীরভাবে অনুপ্রেরণিত হয়েছিল এবং সেই আসিম উমার সাম্বলির আদর্শ দেখেই এরা একিউআইএস কিংবা আল কায়দা ইন ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট তাতে যোগ দেয়। এই আসিম উমার সাম্বালিকে, আসিম উমার সাম্বালি দু হাজার সাত আট নাগাদ ওসামা বিন লাদেন এবং জাওয়াহিরি, আল হোসেন জাওয়াহিরি, আল কায়দার নাম্বার ওয়ান এবং নাম্বার টু, তাদের হাতে সরাসরি রিক্রুট হয়েছিল, তাও আবার পাকিস্তানে। তারপর তো আমরা সবাই জানি ওসামা বিন লাদেন কোন দেশে গা ঢাকা দিয়ে বসেছিল। পাকিস্তানের অ্যাবোটাবাদে দু হাজার এগারো সালে ওসামা বিন লাদেনকে খতম করা হয়। সেই ওসামা বিন লাদেন খতম হওয়ার তিন বছরের মধ্যে ভারতে এই আসিম উর সাম্বালি তিনি আল কায়দা ইন ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট বলে একিউআইএস, আল কায়দার ভারত সাবকন্টিনেন্টের শাখা খোলে এবং সেখানেই এই বিলাল খান কিংবা সামা পারভিনের মতো মহিলারা তারা যোগ দেয়। আসিম উমার সাম্বালির চরমপন্থী আদর্শ গভীরভাবে প্রভাব ফেলেছিল এই দুজনেরকেই। এদের লক্ষ্য ছিল সশস্ত্র জিহাদের মাধ্যমে ভারতের সাংবিধানিক সরকারকে ফেলে দেওয়া এবং সারিয়া ভিত্তিক শাসন প্রতিষ্ঠা করা। বিশ্বাস করুন, এরা মূর্খের স্বর্গে বাস করে, কারণ ভারত একটি গণতন্ত্র। সেই গণতন্ত্রে সন্ত্রাস দিয়ে ভারতীয়দের ভয় দেখানো হবে, এটা ভাবাটাই সমস্যা। এবং এই চক্রটার অনলাইনের একটি মডিউল আছে, সেই মডিউলের নাম মুজাহিদিন আর্মি। এদের কাজ ছিল শামা পারভিন বলুন কিংবা বিলাল খান, বিলালের ছবিটা দেখাতে বলবো, বিলাল খান যাকে রিসেন্টলি ইউপি এটিএস, এই বিলাল খান যাকে সাহারানপুর থেকে ইউপি এটিএস গ্রেপ্তার করেছে, এদের চাল ছিল মুজাহিদিন আর্মি বানানো। মুজাহিদিন আর্মিটা কি? ভারতের সংখ্যালঘু সম্প্রদায়ের ইউথকে, যুব সমাজকে ভুল পথে চালিত করে, তাদের র্যাডিক্যালাইজ করে, তাদেরকে শিক্ষার আলোর মুখ না দেখিয়ে তাদেরকে এই জিহাদ জিহাদের খেলায় লিপ্ত করা, যার নির্দেশ আসছিল সরাসরি পাকিস্তান থেকে। অর্থাৎ এই বিলাল খানকে কন্ট্রোল করে পাকিস্তান। আর পাকিস্তান মানে পাকিস্তানের সেনাপ্রধান কিংবা ফিল্ড মার্শাল সে তো রয়েছে, তার সঙ্গে আরও একটি লোক রয়েছে, আরও একটি অর্গানাইজেশন রয়েছে, যে অর্গানাইজেশনের নাম I S I. Right ladies and gentleman, এই বিলাল খানকেও কিন্তু কন্ট্রোল করতো আইএসআই। গোয়েন্দারা জানাচ্ছে, পেহেলগাঁওয়ের নারকীয় জঙ্গি হামলার পরও এই বিলালের মতো অপারেটিভরা জঙ্গিদের শহীদ বলে প্রচার করেছিল। Graphics please. এদের এই ভয়ঙ্কর প্লট আমাদের জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে একটি স্পষ্ট সতর্কতা। শত্রু শুধু সীমান্তে নেই, তারা আমাদের সমাজের গভীরে তাদের নেটওয়ার্ক তৈরি করছে, এমনকি এখানেও।
শত্রুরা জানা উচিত যে ভারত এখন আর পিছিয়ে থাকার দেশ নয়। আপনারা নিশ্চয়ই মনে রেখেছেন দু হাজার বাইশ সালের জুন মাসের কথা। Al Qaeda in Indian subcontinent Delhi, Mumbai, Uttar Pradesh এবং গুজরাটে আত্মঘাতী হামলার হুমকি দিয়েছিল। যদিও একটা হামলাও তারা কার্যকরী করতে পারেনি, কারণ আমাদের ইন্টেলিজেন্স তাদেরকে গ্রেপ্তার করে ফেলে। এবার দেখি আমাদের রাজ্যের সবথেকে সংবেদনশীল জায়গা উত্তরবঙ্গের শিলিগুড়ি করিডোর বা চিকেনস নেক, তার প্রসঙ্গ। কেন বলছি? কারণ এই আল কায়েদার এই অনলাইন ষড়যন্ত্র প্রমাণ করছে যে অভ্যন্তরীণভাবে দেশের মধ্যে গোলযোগ সৃষ্টি করার চেষ্টা চলছে এবং সেটা পাকিস্তান, আইএসআই এবং এই ছুটকো ছাটকা জঙ্গি সংগঠনগুলো হাতে হাত মিলিয়ে চালাচ্ছে। আর এই ধরনের পরিস্থিতিতে সবচেয়ে ঝুঁকিপূর্ণ শিলিগুড়ি করিডোর কিংবা চিকেনস নেক, এই হলো শিলিগুড়ি করিডোর। ছোট্ট একটি জায়গা, ছোট্ট একটি অংশ যেটা বাংলায় পড়ে, বাইশ কিলোমিটার দৈর্ঘ্য, বাইশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার চওড়া সরু পথ। এর গুরুত্ব কি জানেন? এটা আমাদের মূল ভূখণ্ডকে, অর্থাৎ ভারতের মূল ভূখণ্ডকে ভারতের উত্তর পূর্বের সঙ্গে সংযুক্ত করে। অর্থাৎ নর্থ ইস্টের যে স্টেটস এবং মেন ইন্ডিয়া, দেখুন ম্যাপটা দেখলেই বুঝতে পারবেন, তাকে সংযোগ ঘটায় এই শিলিগুড়ি করিডোর। তাই জন্যই একে চিকেনস নেক বলা হয়। ভারত এবং উত্তর পূর্ব ভারত, নর্থ ইস্ট ইন্ডিয়াকে সংযোগস্থল এই চিকেনস নেক। তার একদিকে নেপাল, একদিকে চীন, একদিকে ভুটান, একদিকে বাংলাদেশ। এই মুহূর্তে চীন বাংলাদেশ বন্ধুরাষ্ট্র নয়, নেপাল ভগবানই জানে সেখানে কি হচ্ছে, ভুটান কবে যে পাল্টি খাবে তার কোনো গ্যারেন্টি নেই। শত্রুরা যদি এই করিডোর, এই শিলিগুড়ি করিডোর, এই বাইশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার চওড়া করিডোরকে বিচ্ছিন্ন করতে পারে, তাহলে উত্তর পূর্ব ভারত দেশের বাকি অংশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এই অঞ্চলটি চারটি দেশের সীমান্তবর্তী, নেপাল, ভুটান, চীন এবং বাংলাদেশ, এবং তাদের চরিত্রের কথা আপনাদের বললাম। কিন্তু বিপদ এখন আরও বড়। কেন বলছি? কারণ সম্প্রতি বাংলাদেশে ক্ষমতার পালাবদলের পর ডক্টর মোহাম্মদ ইউনূস তার নেতৃত্বাধীন যে অন্তর্বর্তীকালীন সরকার চলছে, সে তারা কিন্তু দিল্লির প্রতি বন্ধুত্ব প্রদর্শন করেনি, বরং উল্টোটা, তারা দিল্লির প্রতি বারবার হিংসার মনোভাব দেখিয়েছে, ঘেন্নার মনোভাব দেখিয়েছে। বরং তারা চীন এবং পাকিস্তানের সঙ্গে সামরিক সহযোগিতার পথে হাঁটছে। পাকিস্তানি আর্মি এই মুহূর্তে বাংলাদেশে গিয়ে ট্রেনিং দিচ্ছে, চীন সেখানে টাকা ঢালছে। এবং সবথেকে উদ্বেগের বিষয়, গোয়েন্দা রিপোর্ট বলছে বাংলাদেশ তার লালমনিরহাটে একটি পুরনো দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিমান ঘাঁটি পুনরুজ্জীবিত করতে চীনের সাহায্য চাইছে। এই খবর বিগ স্টোরিতেই আপনারা দেখেছেন, আমরা এক্সক্লুসিভলি দেখিয়েছিলাম বাকি অন্য কোনো সংবাদ মাধ্যমের আগে। বাংলায় বসে দেখিয়েছিলাম কিভাবে লালমনিরহাটে চীনের সাহায্যে বাংলাদেশ আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি বিমান ঘাঁটিকে নবরূপে সাজাচ্ছে।
জানেন কি এই বিমান ঘাঁটি শিলিগুড়ি করিডোর থেকে ঠিক কত কিলোমিটার দূরে? চমকে যাবেন, শিলিগুড়ি করিডোর থেকে মাত্র একশো পঁয়ত্রিশ কিলোমিটার দূরে। অর্থাৎ যদি ফ্লাইট হয় সেখান থেকে দু থেকে আড়াই মিনিটের মধ্যে সেটা শিলিগুড়ি করিডোর কিংবা চিকেনস নেকে চলে আসতে পারে। এটি কি পূর্বাঞ্চলে ভারতকে চাপে রাখার নতুন অক্ষ নয়? একেবারেই। এবং এই চাপটা সৃষ্টি করছে চীন, পাকিস্তান, বাংলাদেশকে মাঝামাঝি রেখে। তবে শত্রুরা জানে চিকেনস নেক এখন ভারতের সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা করিডোর, কারণ এই অঞ্চলে ভারতের গ্রাফিক্স প্লিজ ত্রিশক্তি কোর রয়েছে, ত্রিশক্তি কোরের প্রধান কার্যালয় রয়েছে এখানেই। এখানে হাসিমারা বিমান ঘাঁটি রয়েছে, যেখানে মোতায়েন রয়েছে ভারতের শ্রেষ্ঠ যুদ্ধ বিমান রাফায়েল এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিরোধ ব্যবস্থা কিংবা এস ফোর হান্ড্রেড ট্রায়াম্ফ। এই এস ফোর হান্ড্রেড ব্যবস্থাটি চারশো, এই হলো এস ফোর হান্ড্রেড ট্রায়াম্ফ। এই এস ফোর হান্ড্রেড ব্যবস্থাটি চারশো কিলোমিটারের বেশি রেঞ্জে একাধিক আকাশ লক্ষ্যবস্তুতে কিংবা এরিয়াল টার্গেটসকে আঘাত হানতে সক্ষম। এছাড়া ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র রেজিমেন্টও এখানেই রয়েছে। তাই বাসা ধরে না, বেশি লাফালাফি করে লাভ নেই। একটা ব্রাহ্মস ফাটানো হয়েছিল, তাও কিরানা হিলসের কাছে কাছে, জাকোকাবাদের কাছে। আমেরিকা পর্যন্ত নড়ে গিয়েছিল, স্নিফার প্লেন পাঠিয়ে দিয়েছিল এই ভেবে যে পাকিস্তানের নিউক্লিয়ার আর্সেনাল বোধহয় গেল গেল। তাই এই ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র রেজিমেন্ট এই মুহূর্তে রয়েছে এই শিলিগুড়ি করিডোর কিংবা এই চিকেনস নেকে। মে মাসে সেনাবাহিনী এখানে একটি নতুন অপারেশন করে, এখানে এই চিকেনস নেকে। তার নাম এক্সারসাইজ তিস্তা প্রহার। প্রহার মানে মার, তিস্তা প্রহার মানে যে তিস্তা নদীর নদ ধরে কিংবা তার পথ ধরে আমরা কিভাবে শত্রুপক্ষকে মার দিতে পারি সেটাই দেখানো। Sorry, I am getting a little emotional, but bear with me. নামে বিশাল সামরিক মহড়া হয়েছিল সেটা। আর নভেম্বর মাসে, এ মাসে শুরু হয়েছে এখানেই exercise Trishul two thousand twenty five, যা এই করিডোরের সুরক্ষা নিশ্চিত করতে সেনা, নৌসেনা ও বিমান বাহিনীর সম্মিলিত শক্তি প্রদর্শন করছে। Ladies and gentlemen, operation Trishul এই মুহূর্তে যেটা চলছে আমাদেরই, অর্থাৎ ভারতেরই একেবারে পূর্ব সীমান্তে, তার কিছু ছবি আপনাদের দেখাবো, বড় করে দেখাবো। Ladies and gentlemen, please watch and rejoice. যে ছবি আপনারা এই মুহূর্তে দেখছেন, যে ছবি আপনারা এই মুহূর্তে দেখছেন, এই হলো অপারেশন ত্রিশূলের ছবি। ট্যাঙ্কস, হেলিকপ্টার্স এবং একই সঙ্গে অ্যামফিবিয়াস ইন্ডিয়ান নেভি শিপস এই মুহূর্তে ভারতের পূর্ব সীমান্ত কিন্তু টহল দিচ্ছে। কারণ কারণ এই মুহূর্তে ভারতের পূর্ব সীমান্তে আমরা বোঝানোর চেষ্টা করছি যে চিকেনস নেক কিংবা শিলিগুড়ি করিডোর আর আমাদের জন্য চিন্তার কারণ নয়।
দেখলেন, সেই ছবি আপনাদের দেখালাম। এই ছবি সরাসরি সেই মহড়ার ছবি, এক্সক্লুসিভলি আমাদের কাছে রয়েছে, একেবারে সরকারি সূত্র থেকে, সেনা সূত্র থেকে পাওয়া। আমরা কিন্তু সরাসরি বলছি, সরাসরি দেখাচ্ছি যে আমাদের কাছে শিলিগুড়ি করিডোর কিংবা চিকেনস নেক একেবারেই চিন্তার কারণ নয়। উল্টে আমরা এখানে নতুন কিছু জিনিস তৈরি করেছি। এবছর নভেম্বর মাসে ভারত সরকার এমন এক ঐতিহাসিক সামরিক সিদ্ধান্ত নিয়েছে যা পূর্বাঞ্চলের নিরাপত্তায় এক নতুন যুগের সূচনা করেছে। শুধু সামরিক মহড়া নয়, একটি স্থায়ী প্রতিরক্ষা কাঠামো গড়ে তোলা হয়েছে। ভারত সরকার চিকেনস নেক করিডোরে সুরক্ষিত করতে তিনটি নতুন সম্পূর্ণ কার্যকর সামরিক গ্যারিসন স্থাপন করেছে, কিংবা তিনটি নতুন সামরিক ঘাঁটি। কোথায় কোথায় এই ঘাঁটিগুলি রয়েছে এবং কেন রয়েছে, কেন এই পদক্ষেপ? তিনটি নতুন সামরিক ঘাঁটি রয়েছে। এক, আসামের বামুনি কিংবা ধুবড়ির কাছে, যা বাংলাদেশ সীমান্তের কাছে প্রথম বড় সামরিক ঘাঁটি। এই হলো বামুনি, আসামে। এই বামুনির কাছে ধুবড়িতে বাংলাদেশের সীমানার খুব কাছে রয়েছে আমাদের প্রথম বড় সামরিক ঘাঁটি। নভেম্বরে সেটার ইনগ্রেশনও হয়েছে। দুই, বিহারের কিষেনগঞ্জ। বিহারের কিষেনগঞ্জে হয়েছে দ্বিতীয় সবচেয়ে বড় সামরিক ঘাঁটি। এবং তিন, উত্তরবঙ্গের চোপড়া। উত্তরবঙ্গের এই চোপড়া ঘাঁটি কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এটি বাংলাদেশের পঞ্চগড় জেলার তেঁতুলিয়া থেকে এক কিলোমিটারেরও কম দূরত্বে অবস্থিত। বুঝতে পারছেন, বাংলাদেশের তেঁতুলিয়া থেকে মাত্র এক কিলোমিটার দূরে চোপড়ার এই ঘাঁটি, যা আমাদের গর্বের সঙ্গে বলছি, আমাদের পশ্চিমবঙ্গের ঘাঁটি, আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে। বাংলাদেশ সীমানা থেকে মাত্র এক কিলোমিটার দূরে এই বাংলার, এই বীর বাংলার মাটি থেকে বাংলাদেশকে, চীনকে, পাকিস্তানকে জবাব দেওয়া হবে। এক কিলোমিটারেরও কম দূরত্বে অবস্থিত রয়েছে চোপড়ার এই ঘাঁটিটি। এই গ্যারিসনগুলি তৈরি করার মূল লক্ষ্য হলো এক, দ্রুত সামরিক পদক্ষেপের সক্ষমতা বাড়ানো, নজরদারি আরও শক্তিশালী করা এবং কৌশলগত ফাঁকগুলো পূরণ করা। এই পদক্ষেপের মাধ্যমে ভারত স্পষ্ট বার্তা দিচ্ছে যে বাংলাদেশ বা চীন যে কোনো দিক থেকেই আসা বিপদ মোকাবিলায় উত্তরবঙ্গকে এখন দুর্ভেদ্য দুর্গ করে তোলা হয়েছে ভারতের পক্ষ থেকে। এই নতুন সামরিক ঘাঁটিগুলো শুধু ইট পাথরের কাঠামো নয়, কিন্তু এটি র্যাপিড রেসপন্স, অর্থাৎ দ্রুত সময়ে পাল্টা জবাব দেওয়ার প্রস্তুতিকে নিশ্চিত করছে। ইন্টেলিজেন্স অর্থাৎ রিয়েল টাইম তথ্য এবং নজরদারি ব্যবস্থার সমন্বয়কে আরও জোরদার করছে। সামরিক কর্মকর্তারা বলছেন, এই ঘাঁটিগুলি এখনকার চৌম্বকীয় পরিবেশের সঙ্গে মানানসই, যাতে উত্তরবঙ্গের ভূখণ্ড, নদীর তীর এবং উচ্চ উচ্চতার এলাকা অর্থাৎ হাই অল্টিটিউড রিজিয়ন্স যে কোনো সময় টি নাইনটি ট্যাঙ্ক এবং অন্যান্য সামরিক সরঞ্জাম মোতায়েন করতে পারে। এই হলো T ninety tanks. Ladies and gentleman, T ninety tank ঠিক কী করতে পারে একবার নিজের চোখে দেখুন, দেখান, বড় করে দেখান।
এই হলো ladies and gentleman T ninety, ভারতের অত্যাধুনিক টি নাইনটি ট্যাঙ্ক, যে ট্যাঙ্ক একসঙ্গে দশ রাউন্ড গোলা ফায়ার করতে পারে এবং এটা একসঙ্গে বালুকারাশি এবং জলের কাছাকাছি সীমান্তবর্তী এলাকাতেও একইভাবে সচল। তিনটে সেনাঘাঁটির কথা আপনাদের বললাম, একই সঙ্গে আল কায়দার কথা বললাম, কিন্তু প্রশ্ন হলো উত্তরপ্রদেশে আল কায়দার অপারেটিভ গ্রেফতার হওয়া এবং উত্তরবঙ্গে সামরিক ঘাঁটি তৈরি, এই দুয়ের মধ্যে সম্পর্কটা কোথায়? আছে আছে, গভীর সম্পর্ক আছে। কেন আজ আল কায়দা থেকে শুরু করে আপনাদেরকে পূর্বাঞ্চলে নতুন সামরিক ঘটার ঘাঁটির কথা বলছি, সব জানাবো একটা ছোট্ট বিরতির পর। কোথাও যাবেন না, দেখতে থাকুন the big story with Ilmas Syed. Will be right back.
আপনার হাত কখনো এদিক এদিক, কখনো ওদিক ওদিক, একে যেতে হয় না জানে কোথায় কোথায়, তারপর তা পৌঁছায় এদিকে।
বেশিরভাগ সাধারণ রোগ হাতের মাধ্যমে ছড়ায়, সেই জন্য চাই ডেটলের উন্নত জার্ম প্রোটেকশন, যা দেয় বারো ঘন্টা প্রোটেক্টিভ শিল্ড। ডেটল, সুরক্ষার বিশ্বাস এখন সারাদিন সঙ্গে।
আমাদের এখানে প্রতিটি রাস্তার নাম থাক বা না থাক, প্রতিটি সম্পর্কের অবশ্যই একটা নাম থাকে। কোথাও ফুফা, মাসি, দাদুভাই, তো কোথাও ওয়াইনি আর বৌদি। প্রত্যেকটির রয়েছে নিজস্ব বিশেষত্ব আর হৃদয় আলাদা জায়গাও। আপনার এই সম্পর্কগুলো থেকেই আমরা আপনার সঙ্গে সম্পর্ক বজায় রাখতে শিখি। ফেডারেল ব্যাংক, সম্পর্ক আপনার সঙ্গে, শুধুমাত্র অ্যাপের সঙ্গে নয়।
লাইজল ফেনাইলের চেয়ে ভালো প্রমাণ হলে আমার নামটাই পাল্টে ফেলবো। চলো ক্লিনিং টেস্ট করি।
লাইজল পরিষ্কারের ব্যাপারে দশ গুণ ভালো কি না?
কিন্তু ফিনাইল তো আরো সস্তা।
সস্তা? ফিনাইলের তিন ঢাকনির তুলনায় লাইজল কেবল এক ঢাকনি লাগে। লাইজল দেয় ফিনাইলের চেয়ে দশ গুণ ভালো পরিষ্কার, মারে দশ গুণ জার্মস, আর লাগে কেবল তিন ভাগের এক ভাগ। হয়ে যান স্মার্ট।
করুন লাইজল স্টার্ট। জেসমি গ্লিসারিন সাবান ত্বকে আনে রেশমের কোমলতা।
খাচ্ছে টনটা হাপুস হুপুস, প্রথম পাতেই ঘি, সুগন্ধেতে পাগল মনে হচ্ছে এসব কি? অন্য খাবার রইল পড়ে, শুরুতেই মন মজে, কৌতূহলে দু চোখ শুধু ঘিয়ের পাত্র খোঁজে। একেডি ঘি খুঁজবে না তো করবে কি? একেডি ঘি, বিশুদ্ধতার আরেক নাম।
For trade enquiry nine zero five triple one three eight one five.
দার্জিলিংয়ে উৎপাদন হয় এক অনন্য চা পাতা, সাথে অরণ্যের শ্রেষ্ঠ উপাদান মিশিয়ে তৈরি হয় মাকাইবাড়ি অর্গ্যানিক গ্রিন টি। স্বাদে ও স্বাস্থ্যে অতুলনীয়।
অফিস থেকে বেরোলাম।
কি হলো?
কোমরে ব্যথা। আরু আরু
জোনাকির
মতোই ফলে নাচ দুলে পাখা মেলে।
তোমার কোমরে ব্যথা না?
ছিল।
মুভ তাড়াতাড়ি শুষে যায়, উষ্ণতা জাগায়। তাহলে ব্যথা দূর করো, আপনজনদের জন্য মুভ করো।
বাচ্চারা, লাঞ্চ টাইম, হাত ধুয়ে নাও।
অভ্যেসটা ভালোই, তবে সাবান শেয়ারিং থেকে হতে পারে জার্মস শেয়ারিং। সেই কারণেই ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন দ্বারা প্রমাণিত ডেটল হ্যান্ড ওয়াশ এর স্পর্শহীন ফোঁটা দেয় সাধারণ সাবানের চেয়ে দশ গুণ উন্নত প্রোটেকশন। পান সারা মাসের সুরক্ষা মাত্র তিরিশ টাকাতেই। এবার ব্যবহার করে দেখুন ডেটলের সুরক্ষা স্কিন কেয়ার এবং সেন্সিটিভেও।
শুধু বাবা নয়, এখন থেকে বলছে দাদা। বাড়িতে আনুন শুধুই লাল বাবা। লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
প্রশ্ন হলো, আপনাদের আজকে হঠাৎ করে আল কায়েদা নিয়ে শুরু করলামই বা কেন, আর উত্তরবঙ্গের সামরিক ঘাঁটিতেই বা এলাম কেন? এই দুইয়ের মধ্যে কি কোনো সম্পর্ক রয়েছে? আলবাত রয়েছে। সম্পর্কটা হলো পূর্বাঞ্চলের জঙ্গি অনুপ্রবেশের বিপদ, সীমান্তের ওপার থেকে অবৈধ অনুপ্রবেশ এবং আল কায়েদা সহ জেএমবি বা আনসার আল ইসলামের মতো চরমপন্থী সংগঠনের যোগসূত্রের সম্ভাবনা বাড়ছে। এই জঙ্গি সংগঠনগুলি অভ্যন্তরীণ গোলযোগ তৈরি করে, যেমনটি আমরা মুর্শিদাবাদের ওয়াকফ বিল পাশের পর দেখেছি। অবৈধ কার্যকলাপের মাধ্যমে যে অর্থ আসে তা দিয়ে অনুপ্রবেশকারীরা জাল আধার কার্ড, পাসপোর্ট তৈরি করে। বাংলায় তার প্রমাণ আমরা পেয়েছি। একাধিক পুলিশ স্টেশন, বিশেষ করে এই জলঙ্গি পুলিশ স্টেশনেই তো আমরা দেখিয়েছিলাম কিভাবে জাল আধার কার্ডের রমরমা চলছে, এবং যে লোকটি জাল আধার কার্ড বানাচ্ছেন সে আদতে বাংলাদেশি জানতাম, পরে জানতে পারলাম সে আদতে পাকিস্তানের বাসিন্দা, আইএসআই এর ডিপ এজেন্ট। বিশেষজ্ঞরা বলছেন বাংলাদেশের উচ্চ জনসংখ্যার ঘনত্ব এবং বর্তমান সরকারের নীতিগত পরিবর্তনের কারণে স্লিপার সেল তৈরির ঝুঁকি বাড়ছে। ওপার থেকে এপারে চলে আসছে এবং স্লিপার সেল হয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গ এবং উত্তরপ্রদেশের সাম্প্রতিক ঘটনাগুলো, যেমন ওই যে কথাটা বললাম বিলাল খান, বিলাল খানের অ্যারেস্ট, কিংবা এই সব জালিয়াত স্লিপার সেলের অ্যারেস্ট, এগুলো চোখে আঙুল দিয়ে দেখায় বাংলাও খুব একটা সেফ নেই। অন্তত জঙ্গি কার্যকলাপের জন্য স্লিপার সেল এখানে বহু রয়েছে। এই লোক যে লোকটাকে দেখাচ্ছি, এই লোকটাই কিন্তু হচ্ছে জাল পাসপোর্ট বানানোর মূল পান্ডা। এর হাত ধরেই জাল পাসপোর্ট, জাল আধার কার্ড বানানো হতো। এবং এ কে? বাংলাদেশের বাসিন্দা? নো স্যার, পাকিস্তানের লোক এখানে এসে ঘাঁটি গেড়েছিল। কে জানে আইএসআই এর ডিপ স্টেট এজেন্ট কিনা, জানি তো না। পশ্চিমবঙ্গ এবং উত্তরপ্রদেশের সাম্প্রতিক ঘটনাগুলি এটাই প্রমাণ করছে যে আল কায়েদার মতো জঙ্গি গোষ্ঠীগুলি কেবল কাশ্মীরের দিকে মনোযোগ দিচ্ছে না, তারা দেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা ভাঙতে চাইছে। বিলাল খান পাকিস্তান থেকে নির্দেশ পাচ্ছিল, আর শামা আনসারি সেই নির্দেশ মতো উস্কানি দিচ্ছিল। এই পরিস্থিতিতে উত্তরবঙ্গের এই নতুন তিনটি গ্যারিসন সেই সুরক্ষা ব্যবস্থা যা শুধু বাংলাদেশ সীমান্ত নিরাপত্তা দেবে না, বরং অভ্যন্তরীণ নিরাপত্তার ঝুঁকিগুলোকেও মোকাবিলা করতে সাহায্য করবে, সেই নিরাপত্তা ব্যবস্থাটাকে আরও কঠোর করবে। উত্তরবঙ্গের আকাশ সীমায় মোতায়েন থাকা এস ফোর হান্ড্রেড ট্রায়াম্ফ এবং রাফায়েল জেটের উপস্থিতি আসলে কি বার্তা দিচ্ছে জানেন? এটি আসলে সেই দুর্ভেদ্য প্রতিরক্ষা ঢাল যা চীন বা বাংলাদেশের দিক থেকে আসা যে কোনো শত্রু বিমান বা ড্রোনকে আকাশেই গুঁড়িয়ে দিতে প্রস্তুত রয়েছে, তার বার্তা দিচ্ছে। এই স্তরপূর্ণ বিমান প্রতিরক্ষা নেটওয়ার্ক নিশ্চিত করছে যে চিকেনস নেকই বলুন বা শিলিগুড়ি করিডোরই বলুন, তার উপর দিয়ে উড়ে যাওয়ার সাহস যেন কেউ না করে। উত্তরবঙ্গে এই তিনটি নতুন সামরিক ঘাঁটি দেখাবো কোথায় কোথায় আছে। এই তিনটি নতুন সামরিক ঘাঁটির প্রতিষ্ঠা হলো ঢাকা এবং বেজিংয়ের কাছে দিল্লির পক্ষ থেকে পাঠানো একটা আকাট্য বার্তা। উত্তর পূর্ব ভারতের নিরাপত্তা নিয়ে কোনো আপোষ চলবে না। একদিকে আল কায়েদার ডিজিটাল জেহাদের ষড়যন্ত্র এবং অন্যদিকে পূর্বাঞ্চলে নতুন সামরিক অক্ষের চাপ। বামুনি, কিষানগঞ্জ এবং চোপড়ার এই নতুন গ্যারিসনগুলি কেবল সীমান্তের প্রতিরক্ষাই বাড়াচ্ছে না, দেশের ভেতরে, দেশের অভ্যন্তরে ঘাপটি মেরে লুকিয়ে থাকা শত্রুদেরও একটি কড়া বার্তা দিচ্ছে, don't you dare. Uttarbanga আর ভারতবর্ষের নরম পেট কিংবা সফট আন্ডারবেলি নেই, এই ভুলটা ভাববেন না। উত্তরবঙ্গ আর ভারতবর্ষের সফট আন্ডারবেলি নেই। এখন ভারতের পূর্বাঞ্চলের ইস্পাত কঠিন দুর্গ বা যা ইংলিশে বলে ফর্ট্রেস অফ স্টিল, এই উত্তরবঙ্গই, বিশেষ করে চিকেনস নেক। আল কায়েদার ষড়যন্ত্র গুঁড়িয়ে দেওয়া হয়েছে, চিকেনস নেকের সামরিক ফাঁকগুলো পূরণ করা হয়েছে। দেশের এক ইঞ্চি জমিও হাতছাড়া হতে দেবে না ভারত, কারণ এই মুহূর্তে ইন্ডিয়ান আর্মির ইস্টার্ন কমান্ডের এই যে ছবিগুলো আপনাদের দেখাচ্ছি, এক্সক্লুসিভ ছবি, সেই সমস্ত সেনা বেসে যেখানে গতকালই Eastern Army commander lieutenant general R C Tiwari নিজে গিয়ে এই সমস্ত বেস ঘুরে দেখেছেন, তিনি একটি প্রশ্ন করেছিলেন। তিনি সেখানে গিয়ে প্রশ্ন করেছিলেন, হাউস the জোশ? উত্তর কি এসেছিল জানেন? উত্তর এসেছিল এক কথায়, এক বাক্যে, high sir, very very high sir. জোশ একেবারে তুঙ্গে। শত্রুপক্ষ যদি আমাদের দিকে কিংবা উত্তরবঙ্গের দিকে কিংবা শিলিগুড়ি করিডোরের দিকে চোখ তুলে তাকায়, এই তিনটে নতুন সেনাঘাঁটি তাদের গুঁড়িয়ে দেওয়ার জন্য প্রস্তুত। আজ এখানেই শেষ করছি, দেখা হবে আগামীকাল ঠিক রাত নটায়। ভালো থাকবেন, ভালো রাখবেন, জয় হিন্দ।
শক্তি বাই লাইজল, ফিনাইলের তুলনায় অর্ধেক লাগে আর পোকামাকড়দের দূরেই রাখে, জোরালো সুগন্ধ সহ।
শক্তি বেছে নিলে ফিনাইল যাবেন ভুলে।
আমাদের এখানে প্রতিটি রাস্তার নাম থাক বা না থাক, প্রতিটি সম্পর্কের অবশ্যই একটা নাম থাকে। কোথাও ফুফা, মাসি, দাদুভাই, তো কোথাও ওয়াইনি আর বৌদি। প্রত্যেকটির রয়েছে নিজস্ব বিশেষত্ব আর হৃদয় আলাদা জায়গাও। আপনার এই সম্পর্ক।